ফাঁসি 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 চাই, ফাঁসি চাই। আমরা কোন শোক দিবস পালন করতে চাই না, আমরা বিজয় দিবস পালন করতে চাই। বিজয়।
ধানমন্ডি বত্রিশ এলাকায় আপনারা জানেন যে শেখ মুজিবের বাসভবন এই এলাকায় গত ষোলো বছর ধরে আওয়ামী লীগ প্রতি বছর শোক দিবস পালন করে আসছে পনেরোই আগস্ট, কিন্তু এই বাসভবনের সামনে কিন্তু আজ সকাল থেকে এখন পর্যন্ত ছাত্রদের দখলে রয়েছে পুরো এলাকা জুড়ে এবং তারা বারবার কিন্তু একটা কথাই বলছেন যে শেখ হাসিনার তারা ফাঁসি দাবি করছেন।
হই হই রই রই, যুবলীগ গেলি কই, আওয়ামী লীগ গেলি কই, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, কাদের কাকার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, কাদের কাকা গেলি কই, হই হই রই রই, কাউয়া কাদের গেলি কই, হই হই রই রই, চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, খুনি হাসিনা গেলি কই, হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই, হই হই রই রই, যুবলীগ গেলি কই, হই হই রই রই, ছাত্রলীগ গেলি কই, হই হই রই রই, ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা, ছাত্রলীগের চামড়া, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জবাই কর, ধইরা ধইরা সাইজ কর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা সাইজ কর, ধইরা ধইরা সাইজ কর, একটা একটা লীগ ধর, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, খুনি হাসিনা গেলি কই, হই হই।
সকাল থেকে স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে এই ধানমন্ডি বত্রিশ এলাকা।
চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে জ্বালো, আগুন জ্বালো, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমরা কোন শোক দিবস পালন করতে চাই না, আমরা বিজয় দিবস পালন করতে চাই। বিজয়, বিজয়।
জেগেছে জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে। Action to action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন, শিক্ষার্থীদের অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে, কাকাদের বিরুদ্ধে।